বায়োডাইভার্সিটি জীববৈচিত্র্য সংরক্ষণ বিষয়ক মডেল ছাত্রছাত্রীদের। মেমারি বিদ্যাসাগর মেমোরিয়াল ইনস্টিটিউট শাখা এক নম্বরের দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের পরীক্ষার প্রজেক্ট হিসাবে বায়োডাইভার্সিটি জীব বৈচিত্র্য সংরক্ষণ বিষয়ক মডেল করে বাস্তবায়িত করার কাজে হাতে কলমে করে। ছাত্রছাত্রীরা প্রথমে বীজ সংরক্ষণ, চারা উৎপাদন, নার্সারি পদ্ধতিতে গাছের কলম করা, ছোট পাখিদের বাসা তৈরি করে যা বিদ্যালয়ে থাকা বড় গাছের ডালে ডালে ঝুলিয়ে বেঁধে দেওয়া হয়। চড়ুই, টুনটুনি জাতীয় ছোট পাখিদের সংরক্ষণে সহায়ক হবে বলে ছাত্রছাত্রীদের প্রচেষ্টা বলে জানান ছাত্র অর্ক সমাদ্দার। ভূগোল শিক্ষক শেখ মোহাম্মদ সেলিম বলেন, দ্বাদশ শ্রেণীর ভূগোল বিভাগের ছাত্রছাত্রীরা ফাইনাল পরীক্ষায় বায়োডাইভার্সিটি এবং জীববৈচিত্র্য সংরক্ষণ বিষয়ক প্রজেক্ট খাতায় কলমে সীমাবদ্ধ না থেকে হাতে কলমে কাজ করছে। প্রধান শিক্ষক কেশব কুমার ঘোষাল বলেন, এই প্রচেষ্টায় পাখিদের কতটা উপকার হবে জানি না, কিন্তু ছাত্রছাত্রীরা উপকৃত হবে এক কথায় বলতে পারে। বিদ্যালয় প্রাঙ্গণে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং প্রধান শিক্ষক সহ বিদ্যালয় পরিচালন সভা বিদ্যালয় পরিচালন সভাপতি আশিস ঘোষ দস্তিদার উপস্থিত ছিলেন।
করছো?
আমরা Memari V M institution unit one স্কুলের পক্ষ থেকে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে আমাদের ভূগোল প্রকল্প বায়োডাইভার্সিটি রিজার্ভ বা জীববৈচিত্র্য সংরক্ষণের উদ্দেশ্যে আমরা এই পাখির বাসাগুলিকে তৈরি করেছি। এগুলি আমাদের যে হারে বিশ্ব উষ্ণায়নের সাথে সাথে ব্যাপক হারে যে বায়ু দূষণ হচ্ছে, সেতে আমাদের বিভিন্ন পশু পাখি, বিশেষ করে পাখিরা এতে বিশেষভাবে আক্রান্ত হচ্ছে। তাদের বাঁচানোর উদ্দেশ্যে আমরা এই প্রকল্পগুলি তৈরি করেছি। এতে পাখির বাসা এবং আমরা কিছু গাছের চারা তৈরি করেছি, যেগুলি আমাদের পরিবেশকে বিশ্ব উষ্ণায়নের হাত থেকে রক্ষা করবে এবং পরিবেশে প্রচুর পরিমাণে অক্সিজেন বিলীন করে দেবে।
এই যে হাঁড়ি জাতীয় জিনিসে যে পাখির বাসার জন্য লাগানো হচ্ছে, মূলত কোন ধরনের পাখির জন্য এগুলোকে করা হয়েছে?
মূলত চড়ুই পাখি এবং ছোট ছোট বুলবুলি সহ কিছু কিছু ছোট আরও পাখি যে সমস্ত আছে তারা হারিয়ে যাচ্ছে। আমাদের ফাইভ জি নেটওয়ার্ক যেগুলো নেটওয়ার্ক আসছে, তাদের রেডিয়েশনের কারণে পাখিদের অনেক মৃত্যু ঘটছে। সেই সমস্ত ছোটোখাটো পাখিদের সংরক্ষণের উদ্দেশ্যে আমরা এটা তৈরি করেছি।
মানে কতগুলো এরকম হাঁড়ি বা বাসা তোমরা গাছে লাগাচ্ছ?
আমরা এরকম তৈরি করেছি মোটামুটি বারোটা, এবং কিছু কিছু বাঁশেরও মডেল আমরা তৈরি করেছি পাখি থাকার জন্য।
আর সবটাই স্কুল চত্বরে লাগানো হচ্ছে?
হ্যাঁ, এবং এটা আমাদের স্কুল চত্বরেই লাগানো হবে।
এই জায়গা থেকে কি বার্তা দিতে চাইছো?
আমরা এইটার মাধ্যমে একটি বার্তা দিতে চাই যে গাছ লাগান প্রাণ বাঁচান। এবং আমাদের যে হারে বিশ্ব উষ্ণায়ন বাড়ছে, তাতে আমাদের দেশে আস্তে আস্তে উষ্ণতা বাড়ছে এবং জলবায়ুর এক ব্যাপক পরিবর্তন হচ্ছে। এটা থেকে বাঁচার জন্য একমাত্র রাস্তা হচ্ছে গাছ লাগানো, এবং যত গাছ লাগানো হবে সেখানে পাখির বাসা বাড়বে এবং আমাদের জীববৈচিত্র্য আস্তে আস্তে বেড়ে উঠবে।
নাম পরিচয়?
আমার নাম অর্ক সমাদ্দার, দ্বাদশ শ্রেণী, রোল নাম্বার এগারো।
ধন্যবাদ।
পাখি কতটা উপকৃত হবে তার থেকেও বড় কথা হচ্ছে আমার ছাত্রছাত্রীরা, বিদ্যালয়ের ছেলেমেয়েরা অনেক উপকৃত হবে। আমি জিওগ্রাফি টিচারের কাছে জানতে পারলাম যে এটা বায়ো বায়োডাইভার্সিটি প্রজেক্টের অন্তর্গত এবং পাখিদের একটা ন্যাচারাল হ্যাবিটেট, একদম as good as natural habitat, ঠিক যেভাবে স্বাভাবিকভাবে ওরা বসবাসযোগ্য যে নিজের খাঁচা বা বাসা তৈরি করে নেয় সেভাবে ওরা করতে পারবে। প্রজেক্টটা ওরা হাতে কলমে করছে, এটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। এবং এইটা বললাম যে পাখিরাও কতটা উপকৃত হবে জানি না, কিন্তু আমার ছেলেমেয়েরা ভীষণ উপকৃত হবে। এবং এটা তো প্রথম সোপান, আশা করা যায় পরবর্তীতে ওরা এই ধরনের প্রজেক্ট করতে থাকবে। খুব ভালো উদ্যোগ।
নাম পরিচয়।
কেশব ঘোষাল, মেমারি ভিএম স্টেশন ইউনিট ওয়ানের প্রধান শিক্ষক। আমার পাশেই দাঁড়িয়ে আছেন আমার বিদ্যালয়ের সভাপতি মহাশয় আশিস ঘোষ দস্তিদার।
ধন্যবাদ।
বিদ্যাসাগর মেমোরিয়াল ইনস্টিটিউশন ইউনিট ওয়ানে দ্বাদশ শ্রেণীর ভূগোল বিভাগের ছাত্রছাত্রীরা তাদের বার্ষিক পরীক্ষায় একটা প্রজেক্ট রয়েছে। প্রজেক্টটির নাম হচ্ছে বায়োডাইভার্সিটি, জীব বৈচিত্র্য সংরক্ষণ। এখন জীববৈচিত্র্য সংরক্ষণ নিয়ে তাদের ক্লাসে আলোচনা হয়। তারা এটা শুধুমাত্র খাতায় কলমে না রেখে কর্মসম্পদ ওয়ার্ক এডুকেশনের মতো করতে চেয়েছে, অর্থাৎ মডেল হিসেবে রূপান্তরের চেষ্টা করেছে। সেই প্রচেষ্টায় আজকে ওদের তুলে ধরা হচ্ছে।
এখানে আর কি যে প্রচেষ্টাটা জীববৈচিত্র্যের, সেখানে কি কি আর কি কাজ করা হচ্ছে?
এরা প্রজেক্টটা শুরু করেছে আজ ছ মাস আগে থেকে। ওরা প্রথম তৈরি করেছিল কিছু বীজ সংরক্ষণ, যাকে আমরা বলতে পারি স্যাপলিং ব্যাংক। তারপরে ওরা শুরু করেছিল সেখান থেকে চারা উৎপাদন। তারপরে সেখান থেকে শুরু করেছিল গ্রাফটিং, অর্থাৎ গাছ কেটে কিভাবে নার্সারি সিস্টেমে গাছকে বাড়ানো যেতে পারে। সেইটা লাস্ট পরিকল্পনা হিসেবে যায় যে আমাদের পরিবেশের মধ্যে বেশ কিছু প্রাণী, বিশেষত পাখি, তারা বিলুপ্ত হয়ে যাচ্ছে। যেমন চড়ুই পাখির সংখ্যা কমে গেছে, শকুনি বিলুপ্ত হয়ে গেছে। মূল জায়গাটাই হচ্ছে শুধুমাত্র আমাদের গ্রামীণ কাঠামো থেকে শহরে কাঠামো রূপান্তরিত হয়ে যাওয়ার জন্য তারা বাসা পাচ্ছে না। এই বাসাটা দিলে তারা হয়তো আসবে, তারা হয়তো আবার তাদের জীববৈচিত্র্যটাকে বাড়াতে পারবে। এই উদ্দেশ্য নিয়েই তারা এগিয়ে আসে।
আপনার নাম পরিচয়।
আমার নাম শেখ মোহাম্মদ সেলিম, আমি মেমারি ভিএম ইনস্টিটিউশন ইউনিট ওয়ানের ভূগোলের শিক্ষক। দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা এখানে উপস্থিত রয়েছে তার এবং সবচেয়ে আমি হ্যাঁ।
ধন্যবাদ।
ভাত ছাড়া বাঙালির দিন চলে না। আমিষ হোক বা নিরামিষ, যে কোনো পদের সাথেই চাই ধোয়া ওঠা গরম ভাত। আর সেই ভাত যদি হয় বাসন্তী গোল্ড চালের, তাহলে তো কোনো কথাই নেই। বাসন্তী গোল্ড নামেও সোনা, রূপেও সোনা। সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী গোল্ডের মিনিকেট, টেন টেন, কারিশমা, বাঁশকাঠি এবং রত্না সহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল। আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল, মিরপুর, উচালন, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর six two nine six four zero six four seven zero. আমাদের আরও একটি যোগাযোগ নম্বর হল nine four seven five seven four zero five zero nine. মনে রাখবেন, মা বাসন্তী রাইস মিল।